তো কাজ করলাম, এখন একটু গাছের নিচে গিয়ে বসি। অনেকক্ষণ কাজ করলাম, এখন বসি। কি কোনায় করতেছে?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর কি বলতাম, এখানে গাছে কথা বলতেছে। হুজুর তাড়াতাড়ি চলেন।
আচ্ছা চলো দেখি, চলো চলো
আচ্ছা হুজুর চলেন দেখি।
চলো চলো দেখি তো কি সমস্যা হয়েছে।
আচ্ছা হুজুর তাড়াতাড়ি আহেন, পিছে পিছে আহেন।
কই কাহিনী কি, কই কথা বলতেছে না তো?
হুজুর এই গাছটা কথা বলছে একটু আগে আমার সাথে। হুজুর শীষ বাজেছে একটু আগে।
কি বলো?
হুজুর হুজুর ভালো মতো দেখেন হুজুর। হুজুর
এইভাবে তো মারা যাবে না, এক ধরনের পাথর লাগবে, পাথর ছাড়া এই জিনটাকে আটকে রাখা যাবে না।
তাহলে হুজুর চলেন পাথরটাকে খুঁজি, না হলে মানুষরা হেঁটে গেলে ও আরো মানুষকে মারবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
চলেন হুজুর চলেন। হুজুর আমি তো জানি এখানে ওই পাথরটা থাকে। দেখি
পাই গেছি আমি, চলো চলো পাই গেছি, চলো।
তাড়াতাড়ি হুজুর, নাহলে আরো মানুষরা যাবে এখান দিয়ে। হুজুর এখন তাড়াতাড়ি দোয়া কালাম পড়েন, তাড়াতাড়ি হুজুর।
ছু তখন আর ও কারো কারো ক্ষতি করতে পারবে না, সবাই নিরাপদ এখন, নিরাপদ ভাবে হাঁটতে পারবে।